আসসালামু আলাইকুম, RMM টিভিতে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে রান্না করব চিংড়ি দিয়ে রকমারি সবজি, আর তাতে লাগছে 5-6টা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো আমরা এভাবে কেটে নেব। লাগছে বরবটি, সাথে পটল 5-6টা, আর আলু নিব দুটো মিডিয়াম সাইজের, একটু মোটা করে কেটে নেব। সাথে লাগছে রসুন 3 কোয়া কুচি, বড় রসুনের কোয়া, 5-6টা কাঁচামরিচ 2 ফালি করে কাটা, দুটো বড় পেঁয়াজ কুচি করে নেয়া, আর টমেটো লম্বা করে কাটা, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ লবণ, এটা জিরা গুঁড়া, এটা ধনে গুঁড়া হাফ চা চামচ, আর মরিচ স্বাদ মতো। থাকছে হাফ কাপ চিংড়ি মাছ। এবার সব সবজিগুলোর সাথে আমরা মশলাগুলো মিশিয়ে নেব, একটা একটা করে সবগুলো দিয়ে নেব। প্রথমে আমি মরিচগুলো দিয়ে দিলাম, তারপর রসুনটা, তারপর টমেটোগুলো দিয়ে নিচ্ছি, পেঁয়াজগুলো দিচ্ছি। কোনো বাধ্যবাধকতা নেই, আপনারা সব একসাথেও দিতে পারেন। দেখুন আমি ভালো মতো দিয়ে দিলাম। প্রথমে আমি হলুদ দিচ্ছি হাফ চা চামচ। ঝালটা যে যার স্বাদ মতো দিবেন, আমি হাফ চা চামচের কম দিলাম কারণ আমি কাঁচামরিচ দিয়েছি। এখানে এটা হচ্ছে ধনে গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া এটাও হাফ চা চামচ, লবণটা আমি টেস্ট মতো দিব, এখানে আমি 1 চা চামচ দিব, এখানে আরেকটু দিয়ে 1 চা চামচ হয়নি, দিয়ে দিলাম। সব মশলা একটু ভালো মতো দিলাম। এখন চিংড়িটা দিয়ে দিই। এবার খুব ভালো মতো মেখে নেব এটাকে, কারণ মাখার উপরেই এটার টেস্ট। আমি হাত দিয়ে মাখবো, আগে তেলটা দিয়ে নিই। তেল নিব আমি 3 টেবিল চামচ পরিমাণ, কারণ আমার সবজি আজকে একটু বেশি। তেল দিয়ে নেওয়া শেষ। আমার এবার হাত দিয়ে সুন্দর করে একদম কচলে কচলে মাখবো, যাতে সব টেস্ট এর মধ্যে চলে আসে। দেখুন আমি কিভাবে মাখছি।
হাত দিয়েই যে মাখতে হবে এমন কোনো রুলস নেই, আপনি চামচ দিয়েও মেখে নিতে পারেন। জাস্ট আমি একটু পছন্দ করি মাখা মাখা খেতে, সেজন্য। এবার আমরা চুলায় বসিয়ে দিই। চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। চুলা জ্বালিয়ে একটু নাড়াচাড়া করব আমরা। সব সবজিগুলোর যেহেতু আমরা একবারে মেখে নিয়েছি, সব সবজিগুলোতে একটা কাঁচা কাঁচা ফ্লেভার আছে, কারণ আমরা পেঁয়াজটাও আজকে আগে ভাজিনি, সেজন্য সবগুলো একটু ভালো মতো কষাবো যাতে কাঁচা কাঁচা ফ্লেভারটা চলে যায়। অনেক কালারফুল লাগছে না? সাদা, সবুজ, লাল। চিংড়িগুলো যখন রান্না হয়ে যাবে চিংড়িগুলোও লাল হয়ে যাবে। এখন তো কাঁচা আছে তাই বোঝা যাচ্ছে না। দেখুন ভালো মতো, যাতে সব মশলাগুলো ভালো মতো ঢুকে যায় সেভাবে একটু নাড়াচাড়া করি আমরা। যদিও হাত দিয়ে মেখেছি সেজন্য সব মশলাগুলো সব সবজিতেই ঢুকে গেছে। এটা একটু কষুক, একটু একটু পরে দেখবেন সাইড দিয়ে একটু বুদবুদ উঠছে পানির। এই সবজি সবগুলোতেই পানি আছে, সবগুলো থেকেই একটু একটু পানি বের হবে। এই পানিটাই আমরা এক্সট্রা এখনও কোনো পানি দেইনি, সবজিগুলোরই একটা পানি বের হবে। ওই পানিটা যখন বের হবে তখন আমি এক্সট্রা পানি মিক্স করব। আমি আরেকটু নেড়ে দিই, ভয় পাই আবার লেগে না যায়। অবশ্যই এটা মনে রাখতে হবে আমাদেরকে, আমরা কখনো হাই ফ্লেমে রান্না করব না, আমরা ফ্লেমটাকে সবসময় মিডিয়াম রাখবো, একদমও লো করে দিব না, মিডিয়াম আঁচে রাখবো যাতে লেগেও না যায় আবার হচ্ছে না এরকমও না হয়। আমরা ঢ্যাঁড়স যেহেতু দিয়েছি সেহেতু আগেভাগেই নেড়ে নেই, কারণ পরে আর নাড়তে পারবো না, পরে নাড়লে ঢ্যাঁড়স একদম গলে গলে একসাথে হয়ে যাবে সব। এখন কাঁচা আছে সবজিগুলো, তাই সবগুলো নেড়ে নিই। পরে সিদ্ধ হয়ে গেলে নাড়তে গেলে একটা প্রবলেম হয় কি, সব সবজিগুলো ভেঙে যায়, তখন দেখতে একদম তো ঘন্ট হয়ে যায়, তখন তার সবজি থাকলো না। আমি একটু বেশি কথা বলছি, কিছু মনে করেন না প্লিজ। দেখুন সাইড দিয়ে সাইড দিয়ে হালকা হালকা পানি উঠছে, এগুলো সবই সবজির পানি। একটু ভালো মতো কষাই এটাকে, নাহলে কাঁচা কাঁচা এখনও দেখেন এখনও ওটা সফট হয়ে আসেনি, একটু কাঁচা কাঁচা ভাব আছেই এখনও। সো আর একটু পরে আমরা এটাতে পানি দেব। আরেকবার নেড়ে দিচ্ছি আমি।
না, অবশ্য ভাববেন না যে নাড়ার উপরেই টেস্ট, এই জন্য নাড়ছি না। আমি যেটা টেস্ট আসার কথা হাত দিয়ে ওই ভালোবাসা তো আমি আগেই দিয়ে দিয়েছি আমার রান্নার মধ্যে। এখন নেড়ে দিচ্ছি, এটা আমার স্বভাব আর কি, পরে আর নাড়তে পারবো না, শান্তি পাবো না তো। এখন পানি দিয়ে দিচ্ছি, আমি 1 কাপ মতো পানি দিচ্ছি। পানির পরিমাণটা এমন হবে যে সবজিগুলো মোটামুটি ডুবা ডুবা হবে, একদম পানি খুব উপরেও আসবে না। আর একটু পানি লাগবে আমার, আমি দেড় কাপ সমান পানি দিয়েছি। দেখুন সবজিগুলো একবারে ডুবেও যায়নি, আর একটু উঠে উঠে আছে। একটু নেড়ে চেড়ে দিই, নেড়ে চেড়ে দিয়ে এবার ঢেকে দিব আমি। শান্তি মতো নেড়ে দিই, পরে তো আর নাড়তে পারবো না। দেখুন কি কালারফুল, তেলগুলো উপরে উঠে উঠে এসছে। এটাতে একটু তেল বেশি দিতে হয়। ঢেকে দিলাম আমি। ফিরে আসলাম 15 মিনিট পর। এবার দেখুন আমার সবজি পানি টেনে নিয়েছে, কত ইয়াম্মি লুক হয়েছে দেখতে। চিংড়ির অসাধারণ ফ্লেভার আসছে। এবার গোটা গোটা করে নাড়বো না, একটু সাইড দিয়ে দিয়ে নেড়ে দেখি কতটুকু পানি আছে, নাকি আরও টানাতে হবে। হয়ে গেছে আমার সবজি। পানিটা এতটুকুই লাগবে, কারণ সবজি শুকনা শুকনা হয় না, সবজি একটু মাখা মাখাই হয়। ঢেকে দিলাম আমি দমে দেওয়ার জন্য। হয়ে গেছে, চুলা অফ করে দিলাম। এবার পরিবেশন করছি, দেখুন কেমন লাগে। আমার রান্না ভালো লাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের সাথেই থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.